Bismillah Kisi T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাদের শরীরের সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকে একটা কৃষি বিষয় নিয়ে আলোচনা ভিডিও। সমাজের কৃষক ভাই বোনেরা, ইদানিং ইউটিউব খুললেই কিংবা অনলাইনে গেলেই দেখা যায় অনেকেই ছাদে কৃষিকাজ করতেছেন, বাড়ি আঙিনায় বাগান করতেছেন এবং অনেক টাকা পয়সার লোকজন বর্তমান যদি তার গ্রামের বাড়িতে জমি থাকে ধান, পাট, গম, মশলা, সরষা সবই চাষাবাদ করতেছেন। তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে কোনো না কোনো একটা ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলের পক্ষ থেকে কৃষিকাজ বিষয়ে শেখার জন্য, কীভাবে আপনি আপনার ফসলের সঠিক ফলন তুলবেন, কোন বীজ লাগালে আপনার সঠিকভাবে ফলন আসবে, বীজে যদি কোনো রকম ভাইরাস ধরে, ব্যাকটেরিয়া ধরে, কোন ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করতে হবে, পচন ধরলে গাছে তাতে কী ধরনের ছত্রাকনাশক ব্যাকটেরিয়ানাশক দিতে হবে, সব কৃষিকাজের তথ্যই আপনাদেরকে আমি দিয়ে ভিডিও বানিয়ে দিয়ে থাকি। আর মাঝে মাঝে দু এক সময় লাইভে এসে আপনাদেরকে আমি কৃষিকাজের একটু তথ্য দিই। আজকে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যারা আষাঢ় মৌসুমে ধান চাষাবাদ করতেছেন এই মুহূর্তে, অনেকে ধান লাগিয়ে দিয়েছেন, ধানের পর দশ দিন, পনেরো দিন, বিশ দিন, সাত দিন, দুই দিন অনেকে চাষ করতেছেন, লাগাবেন, অনেকে লাগাচ্ছেনও। দেশের অবস্থা খুব খারাপ, সেটা কোন দিক থেকে বলি, আবহাওয়ার দিক থেকে যদি বলি সেটাও খারাপ, রাজনীতির দিক থেকে যদি বলি সেটাও খারাপ, জনগণের অবস্থা একেবারে ভালো না। আর এবার আমরা প্রতি বছরই দেখি বাংলাদেশে আষাঢ় মাসে কিন্তু বৃষ্টি এভাবে আমাদের কোনো কোনো অঞ্চলে হয় না, কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হয়, অনেক পানি হয়ে যায়, বন্যা হয়ে যায়। আমি আছি ফরিদপুর জেলায় এবং ফরিদপুর জেলার মধ্যে আমি খুব কম দুর্যোগ দেখেছি। তবে এবার দুর্যোগ না হলেও আষাঢ় মাস যেটাকে বলা হয় সেটা বোঝা গেছে, পুরো মাসটাই প্রতিদিনে কোনো কোনো সময় বৃষ্টি নেমেছে, যার জন্য ফসল হতে খুবই সমস্যা হয়েছে। তো ধান যারা লাগাচ্ছেন তাদের জন্য আশাবাদ আমি কোনো সমস্যা নেই। তা যারা ধান লাগিয়ে দিয়েছেন, ধানের ক্ষেতে আপনাদের আগাছা হয়ে থাকে। জি কৃষক বন্ধু ভাইয়েরা, আগাছা হয়ে থাকে। এই আগাছা নিয়ে আপনারা ধান লাগানোর আগে অনেক চিন্তা করেন, ধান লাগানোর পরে অনেক চিন্তা করেন, কারণ আগাছা থাকলে আসলে ফলনটা সঠিকভাবে তোলা যায় না করে, এটাই সত্য। তো সেই আগাছা থেকে আপনি বাঁচার জন্যে বিভিন্ন টাইপের আগাছানাশক আপনারা আপনাদের খেতে প্রয়োগ করে থাকেন।
তো আমি সে তার থেকে মুক্তি পাওয়ার জন্যে, সে আগাছা থেকে নিস্তার পাওয়ার জন্যে একটা লাইভে এসে ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টায় আছি। আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে এই মৌসুমে আপনি ধান লাগিয়ে দিয়েছেন, ধানের বয়স সাত দিন অথবা চোদ্দ দিন, সাত থেকে চোদ্দ দিনের মধ্যে যে আগাছাগুলো আপনার খেতে হবে, মানে যে ঘাসগুলো জ্বালাবে, গুন্দা যেটাকে বলেন আপনারা, সেটা যে জাতেরই হোক না কেন, সেটা শামা হোক, দুবলা হোক, চেঁচা হোক, বাদলা হোক, পানিকুচু হোক, কড়াচুচু হোক, যে কোনো ঘাসের আগাছা হোক না কেন আপনার খেতে সকল প্রকারের আগাছা দমন হয়ে যাবে। সেই ঘাসগুলো পচে গুলে সার হয়ে যাবে, আপনার ধানের কোনো ক্ষতি হবে না, ধান সবুজ সতেজ থাকবে, ধান ঠিকই খেয়ে থাকবে, কিন্তু আপনার আগাছা থাকবে না। এটা কেন বললাম? অনেকে এসে বলে ভাই আমার এই ক্ষেতে এই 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 আগাছা আছে, এই ঘাস আছে। অনেকে আবার বলে কি ভাই ওই ঘাসটা মরে না, এই ঘাসটা মরে। তো তাদের জন্য আমি বলতেছি, আমি যে দুটো ওষুধ আপনাদের কাছে দেখাবো, এই দুইটা ওষুধে আপনার কোনো রকম চিন্তা করা লাগবে না কোন জাতের ঘাস মরবে, সকল প্রকারের ঘাস মারা যাবে, সকল প্রকারের আগাছা দমন হয়ে যাবে এবং আপনার ক্ষেতের কোনো ক্ষতি হবে না। চলুন তাহলে আমরা একটু দেখে আসি সেটা কোনটা, কি জিনিস। না দিলে তো, না দেখালে তো বুঝবেন না। না, আমি সর্বপ্রথম যেটা দেখাবো, আপনারা দেখতে পারতেছেন আমার হাতে একটা ওষুধের প্যাকেট আছে, আমি ধরতে ধরছি হাতে, নাম হলো বেলসালিন আঠারো ডাব্লিউ ডিপি, বেলসালিন আঠারো ডাব্লিউ পি। এই বেলসালিন আঠারো ডাব্লিউ পিটা এর সঙ্গে আপনাকে এই ওষুধটাকে কম্বিনেশন করতে হবে, এর সঙ্গে এটাকে নিতে হবে। গ্রাস ক্লিন, এটা আঠারো ডাব্লিউ পি। এই দুটা কিন্তু গ্রুপ এক না, কাজ এক না। এই দুইটা একসাথ করার কারণটা কি? যার জন্যে আপনার ক্ষেতের সকল প্রকারের আগাছা দমন হবে। আমার গ্লাস ক্লিন যেটা না বলতে সেটা হলো আপনার ভেভিলন কোম্পানির, আর যেটাকে আমি বলছি বেলসালিন, এটা হলো স্কোয়ার কোম্পানি। দুটাই খুব ভালো মানের কোম্পানি, স্কোয়ার এবং ভেভিলন। এই স্কোয়ারে ভেভিলনের দুইটা ওষুধ যদি আপনার কোনো ক্ষেতে আপনি একসঙ্গে প্রয়োগ করেন, তাহলে আপনার সেই ক্ষেতের সকল প্রকারের আগাছা দমন হয়ে যাবে। কৃষক ভাই বোনেরা, এই মৌসুমে যারা ধান চাষ করতেছেন, ধানের বয়স সাত থেকে চোদ্দ দিন, তাদের ক্ষেতে এটাকে প্রয়োগ করতে হবে। আর এটা প্রয়োগ করার পরে যে নিয়ম আছে সেটাকে মানতে হবে। আপনি এটা সারের সাথে মিশ করে দিতে পারেন, বালির সাথে মিশ করে দিতে পারেন, অথবা আপনি এমনিতেও বুনাতে এমনিতে বুনান যায় না, আসলে সারের সাথে মিশ করে দিতে হয় দিতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি এটা দেওয়ার যে নিয়মটা আমি সেটা বলে দিচ্ছি। খেতে দিবেন যখন, ওই ক্ষেতে দুই থেকে আড়াই ইঞ্চি পানি থাকতে হবে, আর ওই পানিটা আপনার ক্ষেত থেকে অন্য কোনো ক্ষেতে যাওয়া যাবে না। গেলে পরে যার ক্ষেতে চলে যাবে তার উপকার হবে, কিন্তু আপনার উপকার হবে না। তাহলে এই বেলসালিন আর হলো গ্লাস ক্লিনির, এই দুইটাকে একসাথ করে আপনাকে প্রয়োগ করতে হবে। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা এর সিস্টেমটা একটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আপনার ক্ষেতে মিন মিসমিসে পানি থাকতে হবে দুই থেকে আড়াই ইঞ্চি। ওই পানিটা ওই ক্ষেতে একদম শুকিয়ে ফেলতে হবে। এভাবে একবার পানি দিয়ে একবারই পানি দিতে হবে, ওই পানিটাকে আপনাকে শুকিয়ে ফেলতে হবে। তাতে সাত দিন লাগুক, দুদিন লাগুক, তিন দিন লাগুক, চার দিন লাগুক। এরপরে যে আপনি যখন হালকা ক্ষেতটা ফেটে ফেটে যা ভাব হবে, কাদাটা শুকনো শুকনো হয়ে যাবে, তখন আপনি ওই ক্ষেতে পানি দিয়ে দিবেন, ফুল পানি দিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনার যে পুরনো ঘাস ছিল, যেত ঘাস তাজা এবং মরা আগাছা ছিল যত রকমের, সমস্ত কিছু পচে গলে সার হয়ে গেছে। আপনার ধানের কোনো ক্ষতি হয় নাই, ধান সবুজ সতেজ আছে, ধান ঠিক আছে। অতএব আপনার ক্ষেতে কোনো আগাছা থাকবে না, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। এই দুইটা ঔষধ, বেলসালিন আর গ্লাস ক্লিন, এটা দিয়ে আপনি আপনার ধান ক্ষেতের গুরুত্বপূর্ণ মেসেজ, আপনারা ধান খেতে যারা আগাছা নিয়ে টেনশনে আছেন, মানে গুন্দা নিয়ে টেনশন আছেন, ঘাস নিয়ে টেনশন আছেন, তাদের জন্য এটা আপনার সকল প্রকারের আগাছা দমন হবে। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এখন আপনি চিন্তা করতে পারবেন এটা আমি কোথা থেকে ক্রয় করব। আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, যারা ফরিদপুর জেলার মধ্যে আছেন তাদেরকে একটু আমি কোথা থেকে গেলে পারে এগুলো পাবেন ভালোভাবে একটু বলে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি ফরিদপুর জেলার মধ্যে ম্যাক্সিমাম দোকানে আপনি কীটনাশকের দোকানে, সারের দোকানে যে বললে পারে নাম দুটা, ভিভিলন আর স্কয়ার কোম্পানির বেলসালিন, গ্লাস ক্লিন, অথবা আমার যে ছবিটা আমি ধরে রাখছিলাম ওখানে এটা স্ক্রিন টাচ দিয়ে নিয়ে যাবেন, দোকানদারে দেখাবেন, ওরা আপনাকে দিয়ে দেবে। ফরিদপুর বোয়ালমারিতে শরীফ বীজ ভান্ডারে আছেন, ফরিদপুর চিতার বাজারে আছেন আপনার মাসুদ নান্টু, ফরিদপুরিতে আপনার ইয়াতে সাতর বাজারে আছেন আপনার খোকন উজ্জ্বল। আর যারা ফাহারদি বংশতী বাজারে আওতায় আছেন, ফরিদপুর দাদপুর ইউনিয়ন, চাঁদপুর ইউনিয়ন, তাহলে চলে আসবেন দিলীপ সরকারের বাড়ির সামনে শহীদুলের দোকানে, অথবা আমি নিজেই <laughs> আমার কাছে আসলেই পাবেন, আমার নিজের একটা সার ওষুধের দোকান আছে।
আমার কাছে আসতে হলে বিকেল চারটার পরে, তিনটার পরে যোগাযোগ করে। কানাইপুরের মধ্যে যারা আছেন তারা যাবেন কোমল দত্ত, কোমল দত্ত, ফরিদপুর সদরেও আছে। এভাবে ফরিদপুর জেলার মধ্যে সব জায়গায় পাবেন মোটামুটি, এটা টেনশনের কিছুই নেই। তাহলে আমরা দেবো এই দুইটার সাথে একসাথে করে ধান লাগানোর সাত থেকে চোদ্দো দিনের মধ্যে অথবা আঠারো দিনের মধ্যে। তো সেই ক্ষেতের কোনো রকমই আপনার আগাছা থাকবে না, আগাছা দমন হয়ে যাবে, আগাছা পচে গেলে সার হয়ে যাবে, পাশাপাশি আপনার ধানগুলো সবুজ সতেজ থাকবে। এরপরে আমি আর এক টিপসে যাবো, আপনাদেরকে বলবো যারা মাজরা পোক নিয়ে খুব চিন্তিত থাকেন, মাজরা পোকের ওষুধ নিয়ে আমি এক মাসের গ্যারান্টি সহকারে, একবার ওষুধ দিলে এক মাস গ্যারান্টি থাকবে। সেই মাজরা পোক, কালা মাথা মাজরা পোক, সাদা মাথা মাজরা পোক এবং কারেন্ট পোকা চলে যাবে, সেনা পোকা, লেদা পোক থাকবে না। এক ওষুধে ষাটটা কাজ হবে, কাজ হবে একটা ওষুধে। এক পাখিতে তিরিশ শতাংশ জমি হোক আর পঁচিশ হোক, তিনশো তিরিশ টাকা বিশ টাকা খরচ হবে। আমরা সেই ওষুধ নিয়ে খুবই দ্রুত ভিডিও নিয়ে আসতেছি। আমরা আপনাদের ভিডিওতে এই মাজরা পোক নিয়ে আলোচনা করব। তো মাজরা পোক নিয়ে যখন আমরা আলোচনা করব, আমাকে এক ভাই লাইক দিয়েছেন, কমেন্ট দিয়েছেন, লাভ ব্রিগেড পাঠাইছেন, তাকে ধন্যবাদ অসংখ্য যে আপনি লাইভে এসে আমাকে আপনার নামটা লিখে দিলে খুব খুশি হতাম, কে ছিলেন। তো আমরা সেটা নিয়ে ভিডিও করবো। যদি এই মুহূর্তে কারো দরকার হয় তাহলে কমেন্টে জানতে চাইবেন যে ভাই আসলে মাজরা পোকের ওষুধ কোনটা দেবো, আমরা কমেন্টে আপনাকে বলে দেবো, অথবা আমার নাম্বারে কল করলেও আমরা বলে দেবো। হ্যাঁ, আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, যারা যোগাযোগ করতে চান আমাদের সাথে, আমার নাম্বার জিরো ওয়ান সেভেন তিনটে eight double five six seven six, এটা আমার ইউটিউব চ্যানেল, মনে রাখবেন। আমি আবার বলি, zero one seven eight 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 five five six seven six. পাশাপাশি আমার একটা কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, কৃষিকাজে যে কোনো তথ্যের জন্য আপনি আমাকে কল করতে পারেন। এই জন্যই বলতেছি, আমি কৃষি ডিপ্লোমা করা, পাশাপাশি আমি কৃষি সেক্টরে চাকরি করি, অনেক বিভিন্ন কোম্পানি চাকরি করেছি, আমি রানিং বর্তমানে একটা কোম্পানিতে আছি। আমার প্রাইভেটের জন্য কোম্পানির নামটা আমি বলবো না। তো সর্বোপরি কথা, আপনারা আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদেরকে সুপরামর্শ দেব। ইভেন আপনার যদি প্রবাসে যে কোনো দেশ থেকে কোনো সবজির বীজ দরকার হয়, কোনো সবজি গাছের চারা দরকার হয়, কোনো সবজি গাছে, কোনো চারায়, কোনো জায়গায় কোনো কিছুতে আপনার রোগ হয়েছে, সে রোগের সমাধান পাচ্ছেন না, আমাকে ভিডিও করে পাঠিয়ে দেবেন, আমি দেখিয়ে দেবো এবং ওই ওষুধগুলো আপনাকে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওষুধ, বীজ, গাছের চারা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো, আমরা পাঠিয়ে দেবো। বর্তমানে যে একটা কথা আছে না, টাকা হলে হরিণের চোখও বলে পাওয়া যায়, বাঘের চোখও বলে পাওয়া যায় নাকি, অনেক কিছু বলে অনেকে, অনেক ধরনের, অত সুন্দর করে বলতে পারলাম না। তো আপনারা যারা প্রবাসে আছেন তারা যদি কোনো বীজ চান, কোনো গাছের চারা চান, অথবা আপনার কোনো ছাদ বাগানের কোনো ফলের গাছে কোনো কোনো কিছুতে কোনো রোগ হয়েছে, সে রোগ নিয়ে টেনশন আছেন, রোগ সারতেছে না, সেই বিষয়ে পরামর্শ নিতে পারেন। আমি ওষুধের নাম বলে দেবো, আপনি ক্রয় করে আপনি আপনার দেশ থেকে নিতেও পারবেন। আর জেলার মধ্যে যারা আছেন, দেশের মধ্যে যারা আছেন, তারাও আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের সমস্ত কিছু ক্রয় করতে পারবেন। আমি যেখানে বসা আছি সেখানে আমার সকল প্রকারের ভালো মানের বীজের দোকান এবং কীটনাশকের দোকান। আমরা এখান থেকে অনেক সার্ভিস দিয়ে থাকি, আমরা এখান থেকে অনেক সার্ভিস দিয়ে থাকি, সেই জন্যেই এই কথাগুলো বলে রাখবেন। তাই সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, প্রবাসী থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে খাস করে বলতে চাচ্ছি এবং দেশের প্রিয় ভাইদের বন্ধুদেরকে বলতে চাচ্ছি, প্লিজ আমার ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে আর কে কোথা থেকে দেখতেছেন মাঝে সাথে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি একটু ভিডিও বানাইতে অনুপ্রেরণা পাই, ভালো লাগে। আপনাদেরকে নিয়েই তো আমি, আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে কিন্তু আসতে পারতাম না। আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে এবং অনেক লোক আমার সাথে মেম্বার হিসেবে আছেন। অনেকে আমাকে এখন ফোন করে ডেলি, পঞ্চাশ ষাটটা একশোটা বিশটা দশটা পাঁচটা ফোন আসে আমার কাছে। কী জন্য আসে? হয়তো বা সে আমার কাছ থেকে কোনো উপকার পায় বিধায়। সেই জন্য আমি বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, কে কোন জেলাতে দেখতেছেন আমাকে অবশ্যই জানাবেন। আমি এরপর থেকে কুইজ ছাড়বো। অনেক সময় যারা আমার ভিডিও বেশি বেশি দেখেন তাদেরকে মাঝে মাঝে কিছু পুরস্কার দেওয়া শুরু করবো, আমার নিজ দায়িত্বে পৌঁছিয়ে দেবো সেখানে। তো প্লিজ আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ফ্যামিলির জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক বুঝ দান করে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।